পিএইচএসসি দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমরা কিন্তু ইতিমধ্যে অনেক গ্রুপে এরকম পোস্টগুলো দেখতে পেয়েছো। এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ আর শাহবাগে বিকেল তিনটায় আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে সফল করুন আন্দোলনকে। তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমাদের যে রেজাল্ট, মানে রেজাল্ট যেভাবেই দিক, তোমরা কিন্তু মানে এই আন্দোলনটা কিসের জন্য করতে চাচ্ছ? সবারই কিন্তু একটাই কোশ্চেন যে তোমরা কি চাও? তোমরা হচ্ছে বৈষম্য চাও না, রেজাল্ট বৈষম্য চাও না। প্রত্যেকটা বোর্ডে একই নিয়মে হচ্ছে তোমাদের রেজাল্টটা দেওয়া হোক। অনেক বোর্ডে সাতটা পরীক্ষা হয়েছে, অনেক বোর্ডে তিনটা পরীক্ষা হয়েছে। তোমরা চাচ্ছ যে তোমাদের মানে প্রত্যেকটা বোর্ডেই যেন মানে একই রকমভাবে রেজাল্টটা দেওয়া হয়। এখন তোমাদের আমি একটা কথা বলি যে তোমরা প্রথমে যে আন্দোলনটা করলা, বা আমরা তোমাদেরকে বললাম যে তোমরা হ্যাঁ আন্দোলন করো, তোমরা কিন্তু তখন বলেছিলে যে পরীক্ষা মানে তোমরা দিবে না। তো সেইটা নিয়েই কিন্তু আমরা কিন্তু বোর্ডের কাছে কথা বলেছিলাম। তো এই ব্যাপারে কিন্তু বোর্ডও কিন্তু সম্মতি জানিয়ে তোমরা তারপর আন্দোলনে যোগ দাও। এর পরবর্তীতে কিন্তু তোমাদের পরীক্ষাটা মানে বাতিল করা হয়। এর পরবর্তীতে আর আবার কি করো, আবার হচ্ছে তোমরা সাবজেক্ট ম্যাপিং নিয়ে বলো যে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করতে, তো সেটাও কিন্তু বোর্ড কর্তৃপক্ষ কিন্তু মেনে নিয়ে সেই হিসাবেই কিন্তু তোমাদের রেজাল্টটা দেওয়ার সিদ্ধান্ত নেয়। এখন যখন মানে অনেক দিন পরে তোমাদের বলতেছে না, কারণ তোমরা আন্দোলনে জড়াচ্ছ, তো কারণ সবারই কিন্তু পছন্দ হবে না, কারণ অনেক শিক্ষার্থী কিন্তু এইচএসসি পরীক্ষা দিয়েছে। এখন এর ভিতরে সবারই যে মানে মত এক হবে সেইটা কিন্তু না। তো সেই জন্যে মানে তোমরা দু একজন মিলে কি করতেছো, দু একজন গ্রুপে পোস্ট দিয়ে বলতেছো যে আজকে আন্দোলনে ডাক দিতেছো, এই করতেছো। তো এইভাবে তোমরা তোমাদের নিজেদের ক্ষতি না করে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো, ভালো ভার্সিটিতে মানে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করছো, তোমরা যে যার মতো প্রিপারেশন নাও, তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। আমাকে অনেকেই comment করে বলতেছো যে ভাই রেজাল্ট বৈষম্য চাই না, এই বিষয় নিয়ে কথা বলেন। আমি তোমাদেরকে একটা কথাই বারবারই বলতেছি যে তোমাদের রেজাল্ট সবারই ভালো আসবে, কারণ বোর্ড কর্তৃপক্ষ চাবে না যে তোমাদের রেজাল্ট বৈষম্য করে তোমাদের এক বোর্ডে ভালো রেজাল্ট করাতে আর এক বোর্ডে খারাপ রেজাল্ট করাতে। আর যারা যারা মানে সর্বশেষ আপডেট জানতে চাও অবশ্যই এই চ্যানেলটিকে subscribe করে রাখবে। এই চ্যানেলের সর্বশেষ আপডেট আমি দিয়ে দিব। আর কে কোন বোর্ড থেকে রেজাল্ট বৈষম্য চাও না অবশ্যই comment করে জানাও।